আর শিল্পীদের দেখেছি, এখানে তো কেউ শিল্পী না, ম্যাক্সিমামই মানে অশিল্পীদের দেখলাম যে তারা ক্রিকেট খেলছে, অনেককে আমি চিনি না। আমি প্রেসিডেন্টের দায়িত্বে আছি, আমার কাছ থেকে কেউ চিঠি লিখে নাই তারা ক্রিকেট খেলতে চায়। যার যার মতো আড়ালে তার পার্সোনাল মানুষকে তারকা খ্যাতি দিয়ে তারা খেলা শুরু করে দেবে, এটা হইতে পারে না।
ভাই, কয়দিন আগে আরেকটা মানে কন্ট্রোভার্সি হয়েছে যে CCT নিয়ে, আপনি হয়তো এটা দেখেছেন যে একটা আইনজীবী 6টা মডেল এবং চিত্রনায়িকা মানে নায়িকাতে অভিনেত্রীদের উপরে লিগেল নোটিশ দিয়েছে তাদের ড্রেস আপের ব্যাপারে। তো এই যে নায়িকাদের বা অভিনেত্রীদের যে ড্রেস আপের যে ব্যাপারটা, এটা কতটুকু যে ওনারা ওনাদের ড্রেস ওনারা পরবে, ওনাদের মতো করে পরবে, বাট এটা কতটুকু আপনি
না, এটা অধিকার নাই। আমাদের দেশ আছে, আমরা মুসলিম দেশ না, আমাদের এতটা স্বাধীনতা পাওয়া উচিত হবে না, মানে মানে নিয়ন্ত্রণহীন হওয়া উচিত হবে না। আর শিল্পীদের দেখেছি, এখানে তো কেউ শিল্পী না, ম্যাক্সিমামই মানে অশিল্পীদের দেখলাম যে তারা ক্রিকেট খেলছে, অনেককে আমি চিনি না। আমি সরি টু সে যে আমি তাদের চিনি না। তবে সত্যিকার শিল্পীদের নিয়ে আসলে এই তারকা খ্যাতি দিয়ে খেলা হওয়া উচিত। যে কাউকে একটা টিকটককে ডেকে এনে যে একটা ক্রিকেট তারকা টিকিট হচ্ছে, এটা বলা কি ঠিক? আমার একটা কোশ্চেন থেকে গেল যে যারা এই আয়োজনটা করবে, উকিল যিনি লয়ার, উনি কিন্তু বুঝেই নোটিশ করেছেন, উনি আইনগতভাবে উনি লড়বেন, উনি ছাড় দেবেন না। আর যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে তারা কিন্তু কুল পাবে না, কারণ রেকর্ড আছে, স্ক্রিনশট আছে, ভিডিওজ আছে। অতএব একটা বলে আমি আবার কথা চেঞ্জ করলে হবে না, কিন্তু রেকর্ড আছে। এই জন্য আমি মনে করি যে ক্রিকেট খেলার নামে যদি এই সমস্ত হয়ে থাকে, আমি তো খেলা দেখি নাই, ওই স্ক্রিনশট দেখি এবং বিভিন্ন লোকের বক্তব্য দেখি, তাতে করে খুব শিল্পী সমাজের মানে আমরা আমাদের আমাদের আমি চলচ্চিত্র শিল্পী সমিতির নেতা, আমি প্রেসিডেন্টের দায়িত্বে আছি, আমার কাছ থেকে কেউ চিঠি লিখে নাই তারা ক্রিকেট খেলতে চায়। আমি না সিলেক্ট করে দেবো যে আমার শিল্পী সমিতি কে কে যাবে। যার যার মতো আড়ালে তার পার্সোনাল মানুষকে তারকা খ্যাতি দিয়ে তারা খেলা শুরু করে দেবে, এটা হইতে পারে না। আমার বান্ধবীকে আমি নায়িকা মনে করলে সেটা জনগণ নেবে না, তো 18 কোটি মানুষ নেবে না। সত্যিকারের তারকা যারা, তারা তাদের মানুষ চেনে, তাদের নিয়ে খেলা করা উচিত, তাদের নিয়েই এই ক্রিকেট খেলা দেওয়া উচিত। অল্প সংখ্যক ছিল তারকা, আর সব আননোন।